ইউনুস তো সাধু তাতে তো করে না তে রিজার্ভ তাতে কি ভালো না কেন ঈদ মোবারক সুখবর তোমরা খেলা চালিয়ে যাও ওই জায়গাগুলোতেই টার্গেট করে খেলতে হবে রাজনীতির গেইন ওভার রাজনৈতিক 360 ডিগ্রি ঘুরে গেল এদিকে হঠাৎ শেখ হাসিনার হাসিনারbartায় বিশাল ঘটনা ফাঁস ডক্টর ইউনুস লন্ডন থেকে এসেই ক্ষমতা হারাতে যাচ্ছেন রাতে আওয়ামী লীগ কর্মীদের রাজপথে নামে সমন্য এক উপদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার এক বছর পার হওয়ার আগেই প্রশ্ন উঠেছে প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়েও সব মিলিয়ে কঠিন এই পরিস্থিতিতে নিজের পদ থেকে সরে যেতে চাইছেন ইউনুস উঠেছে এমন গুঞ্জন ডক্টর ইউনুস এবং তারেক রহমানের বৈঠক নিয়ে কি আলোচনা হলো এসব বিশ্লেষণে ব্যস্ত তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন পক্ষ থেমে নেই বাংলাদেশের রাজনীতি বলেন ক্ষমতা বলেন এগুলো অনেকগুলো স্টেক হোল্ডার আছে তার মধ্যে একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী স্বস্কার বিচার নয় স্টেট এটা ক্ষমতা হস্তান্তরের দিকে যাচ্ছে দেশ এই অনুসারে বৈঠক কিছুতেই বৈঠকের ফলাফল মানবে না ছাত্র জনতা সরকার যদি এটা দিদার আগে তারা যদি উপলব্ধি করতে তাহলে তাকে 7000 মাইল পাড়ি দিয়ে তাকে লন্ডনে যে এই বৈঠকটা করা প্রয়োজন হতো আহা চিন্তা করেন বাংলাদেশ কোথায় চলে গেছে ভালো ভাই ভালো সব পজিটিভলি না এই তিনটা কষ্ট করতেই হবে কোনো উপায় নাই রক্ত গরম

একদিকে ডক্টর ইউনুসের অনেক গোপন কথা অন্যদিকে শেখ হাসিনা নতুন নতুন অনেক বার্তা দিচ্ছেন প্রতিনিয়ত আজকেও তিনি বার্তা দেন তার বার্তার মধ্যে ডক্টর ইউনুসকে নিয়ে এবং ডক্টর ইউনুসের বিষয়ে অনেক কথা বলতেছে দেশের টাকা পাচার নিয়ে অন্যদিকে ডক্টর ইউনুস লন্ডন গিয়ে কী কী করেছেন এবং মানে ডক্টর ইউনুস যে তারেক রহমানের সাথে বৈঠক করেন সেই বৈঠকের মধ্যে কি কি কথা হয়েছে সেই কথাগুলোর প্রতিবাদও কিন্তু বাংলাদেশ থেকে এখন এক প্রকার আসতেছে দর্শক শ্রোতা ডক্টর ইউনুসকে নির্বাচন দিয়ে মানে নির্বাচন নিয়ে আলটিমেটাম দেওয়া হয়েছিল আপনারা দেখেছেন যে ডক্টর ইউনুসকে বলা হয়েছিল ডিসেম্বরে নির্বাচন দিবেন এখন সেইটারও কিন্তু চূড়ান্ত একটি সিদ্ধান্ত হয় কবে দিবেন নির্বাচন কখন দিবেন নির্বাচন এইদিকে দেশের মধ্যে সমন্বয়ক উপদেষ্টা আর যারা রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছে মানে সেই নেতাকর্মীদের মধ্যে একটা ঝামেলা হয় সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে দেশের রাজনীতির সর্বশেষ আপডেট আসুন আমরা কথা বাড়াচ্ছি না ভিডিওর প্রথমেই যেই অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আসুন দর্শক আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে ঠিক তখনই ওই বুরখের দল না ওই

নানান এক্সপ্ল্যানেশন হচ্ছে চলবে নানান ডাইমেনশনে নানান পারসপেক্টিভে নানান স্কুল অফ থট বিষয়টাকে বিশ্লেষণ করছে আমিও বিষয়টা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে বিষয়টা দেখছি আপনাদের উপস্থাপনা বা বিশ্লেষণ শোনাচ্ছি তার মধ্যে একটা পার্সপেক্টিভ বা একটা স্কুল হচ্ছে ইউনুস তারেক লন্ডন বৈঠকে যে বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের সমঝোতা মানে এই বৈঠকের মধ্য দিয়ে ইউনুস কার্যতা স্বীকার করে নিয়েছেন যে বিএনপি ক্ষমতা আসতে যাচ্ছে নিশ্চিত আর ক্ষমতা আসলে বিএনপির যে ক্ষোভ বিএনপির যে ব্ল্যাকলিস্ট ইনুস আসিফ নজরুল কিংবা এই শফিবুল আলম প্রেস সচিব এরা যেন নির্বিঘ্নে এদের কার্যক্রম চালাতে পারেন দেশে থাকতে পারেন বা আগের জায়গায় ফিরে যেতে পারেন এদের যেন ফখরুদ্দিন ময়নুদ্দিনের মতো অবস্থা না হয় যে আর কোনোদিন দেশে আসতে পারবেন না বা বিদেশেও প্রকাশ্যে চলতে পারবেন না এই জায়গাটা একটা সমঝোতা হিসেবে অনেকে দেখছেন অনেকে দেখছেন যে দেশ আবারও ভারতের ক্ষ করে চলে গেছে কারণ যে প্রক্রিয়া যে পদ্ধতিতে জাস্ট বিদেশের মাটিতে বসে ইউনুস তারেক বৈঠকে এপ্রিল থেকে নির্বাচন কন্ডিশনার হলেও রমজানে বা ফেব্রুয়ারিতে আনা হলো মানার কথা বলা হলো এর অর্থ সংস্কার বিচার আদৌ কিছু হবে না বা তেমন কিছুই না কোনো রকম একটু হবে মূল হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে এটা নিশ্চিত এবং এটা ওই সরকার ধরে নিয়েছে তবে বিরোধী দল কে হবে এটা নিয়ে তেলাম এভাবে বিষয়টা দেখা হচ্ছে। এখন সরকারের দায়িত্বশীল কিছু লোকজনের রিয়াকশন আমাদেরকে কিছুটা সন্দিহান করে যেমন প্রেস সচিব শফিকুল আলম তিনি কে তিনি অনেক উল্টাপাল্টা কাজ করেছেন মাহফুজকে মাস্টার মাইন্ড ঘোষণা দিয়ে অনেক ঝামেলা করেছেন অস্বস্তি ক্রিয়েট করেছেন আবার আসলে প্রেস সচিব তিনি কিসের প্রেস সচিব ইউনুসের প্রেস সচিব না রাষ্ট্রের প্রেস সচিব তিনি কি প্রেস মিনিস্টার না কি অ্যাডভাইজার কোনো কিছু ক্লিয়ার না তবে এটা ঠিক যে প্রেস সচিব শবিকুল আলম অন্য অন্য যে কোনো উপদেষ্টার চাইতে পাওয়ারফুল ইউনুসকে যেভাবে রিপ্রেজেন্ট করেন তিনি সেকেন্ড ইউনুস তার একটা ফেসবুক পোস্ট যে সেই ফেসবুক পোস্টে তিনি বলছেন যে গেম ওভার তিনি কি বুঝিয়েছেন আর এই মিটিং নিয়ে তার অতি উৎসাহী মনোভাব মিটিং এর ফলাফল নিয়ে এটা কিসের ইঙ্গিত আমরা এটা একটু বিশ্লেষণ করব দর্শক ষড়যন্ত্রকারীদের জন্য কফিনের শেষ ব্রেক প্রেস সচিব আচ্ছা জাস্ট ইউনুস তার এক বৈঠক হয়েছে সর্বদলীয় কোনো ঐকমত্য নয় সেখানে ষড়যন্ত্রকারীদের জন্য শেষ ফেরেকটা হয় কিভাবে মানে এই যে তারেক কে তারেক রহমানকে অল ইন অল মনে করা বাংলাদেশের রাজনীতির একমাত্র প্রতিনিধি মনে করা এটা শফিউল আলম কেন করবেন ষড়যন্ত্রকারীদের জন্য কোভিডের শেষ পেরে কেন এটা কি জাতীয় ঐক্য হয়েছে কিভাবে শেষ পেরে করে এটি চূড়ান্ত সমাধান তারেক ইউনুজ বৈঠক হয়েছে আর দুনিয়ার সব সমাধান হয়ে গিয়েছে এটা কেন শফিদুল আলম মনে করছেন এর মানে বোঝা যায় যে শফিদুল আলমরা দায়িত্ব ছাড়ার পর নির্বিঘ্নে যেন তারা থাকতে পারেন এই বিষয়ে বিএনপির সাথে সমঝোতা হয়েছে

গেমের নতুন টার্ন নিবে আবার ডিসেম্বরে কারণ ডিসেম্বরের পর ওয়াকারের ভূমিকা কি এটার উপর ভবিষ্যতে অনেক গতি প্রকৃতি নির্ভর করবে কারণ ডিসেম্বর পর্যন্ত ওয়াকার সরকারকে সহযোগিতা করবে এটা আগেই বলেছে ডিসেম্বরের পর বাকি দুই মাস বা আড়াই মাস কি করবে এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে এখন এই বৈঠককে গেম ওভার বলা গেম ওভার মুহূর্ত বা কোভিডের শেষ পেরেক এই কথা বলাটা কিছুটা হলো ইঙ্গিত দেয় যে বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের একটা সমঝোতা এখানে শহীদরা উপেক্ষিত গণবিপ্লবের চেতনা উপেক্ষিত এখানে আমি কিন্তু নানান স্কুল অফ থটের মধ্যে একটা স্কুল অফ থট বলছি এটা শহীদদের সাথে গাদ্দারি এবং উঠছে না বিএনপি কে ভয় পেয়েছে এদের দম কম এখন দিন শেষে এই বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের যদি সমঝোতা হয়ে থাকে এই বৈঠক সেখানে ইউনুস কিংবা এই শফিকুল আলম এরা ভালো থাকবেন কিন্তু ছাত্র উপদেষ্টারা ছাত্র নেতারা এদেরকে ধরে ধরে পারলে আওয়ামী লীগ বিএনপি মিলে ফাঁসি দিবে এরা নিরাপদ না অতএব ছাত্র উপদেষ্টা ছাত্র জনতাকে আবার রাজপথে থাকতে হবে দেশকে সঠিক পথে রাখার জন্য এই সরকারও যদি গাদ্দারি করে তাদেরকেও ছাড় দেওয়া যাবে না ফেসবুক পোস্টে শফিকুল আলম লেখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের বৃহত্তম রিজার্ভ মানি নাই আমরা কি সব পাচার করে দিয়েছি আমরা সেই সময় যদি সব টাকা পাচার করে থাকি আর ইনস্ত সাধু পাচার তো করে নাই তো রিজার্ভটা এতদিন বাড়লো না কেন আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ প্রতিষ্ঠা পেয়েছে উনিশশো সালে আজকে কোন মুখে কোন সাহসে ডক্টর ইনুস বলে যে আওয়ামী লীগ বলে কিছুই নাকি নাই আওয়ামী লীগের দল নাই এক লক্ষ সাতত্রিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে রাখা হয়েছে পাঁচ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মানে গ্রেপ্তারি পরানা মামলা এবং না হলেও প্রায় আট দশ লক্ষ আওয়ামী লীগ নেতা বিরুদ্ধে মানে অজ্ঞাত নামা দিয়ে প্রায় লক্ষ লক্ষ নেতা হয়রানি প্রায় এক কোটি স্থাপনা মানুষ আওয়ামী লীগের নেতাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট ইন্ডাস্ট্রি কোনো কিছু নেই সব আগুন দিয়ে জ্বালিয়ে পড়ে ছারকার করে নিঃস করে দিয়েছে আওয়ামী লীগের আমার লীগের দুর্নীতি ব্যাপকভাবে ছিল এখন কি কোনো দুর্নীতি নাই কিন্তু নিজেই তো দুর্নীতিবাজ ক্ষমতায় আসতে না আসতেই তার বিরুদ্ধে যে দুর্নীতির মামলা ছিল পাঁচটা দুর্নীতি দমন কমিশন করেছিল সেই মামলা প্রত্যাহার করে নিয়েছে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা সেটাও প্রত্যাহার করেছে একই সাথে আরও যত দুর্নীতিবাজ এমনকি আমেরিকার এফবিআই এসে যার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে তার মামলাও প্রত্যাহার সমস্ত মামলা প্রত্যাহার যত খুনি জঙ্গি সন্ত্রাসী কারাগারে বন্দি তাদের সবার মামলা প্রত্যাহার করে দিয়ে তাদেরকে মুক্ত করে দিয়েছে বলেছিল ইনুস ক্ষমতায় সেই সমস্ত রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠাবে তারা নাকি মিয়ানমারের নিজের মাটিতে যে ঈদ করবে ফেরত পাঠানো তো দূরের কথা সে তো বলে একটা করে আর একটা আরও দেড় লক্ষ রোহিঙ্গা দেশে ঢুকেছে আমাদের করিডোর মানে দেশ বিক্রি করা সমুদ্র বিক্রি করা এবং সেন্টবার্টিন দ্বীপ বিক্রি করা এটাই তার লক্ষ্য সেটা প্রায় বেঁচেই দিয়েছে ওই বিক্রি করার মুশ্চিলা দিয়েই তো ক্ষমতায় আসতে পেরেছে এটা হলো বাস্তবতা কিন্তু সে যেটা বলে আপনারা দেখবেন মৃত্যু কথার ফুলঝুরি মৃত্যু কথা সত্যি কথা হাঁটতে জানে না প্রত্যেকটা ইনস্টিটিউশন আমার হাতে করা যেটা আমি আগে বললাম যে স্বাস্থ্য সেবা থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু উনিশশো নব্বই সালে ছয় টাকা বেতনে এমডি চাকরি পেয়েছিল গ্রামীণ ব্যাংকে কিন্তু বিশ্বব্যাপী সে রটা আলো কি গ্রামীণ ব্যাংক নাকি তার নিজের করা এক টাকাও কি গ্রাম ব্যাংকে সে কখনো বিনিয়োগ করেছে করেনি বরং গ্রামীণ ব্যাংকে টাকা চুরি করে খেয়েছে ছিয়ানব্বই সালে সরকার আসার পর আটানব্বই সালে বন্যার পরে ওই গ্রামীণ ব্যাংকে আমি চারশো কোটি টাকা দিয়েছিলাম যে ব্যাংকটা শক্তিশালী করবে কারণ মানুষ ক্ষুদ্র ঋণ পাবে এবং সুদের হার কমাবে কয় কথা রাখিনি আর সে কোথায় গেল তাও খবর পাওয়া যায় না গ্রামীণ ব্যাংকের টাকাও কিন্তু সে কিন্তু মেরে খেয়েছিল এটা হলো বাস্তব কথা আমার কাছে এসে ধর্না দিয়েছিল একটা টেলিফোন ব্যবসার জন্য মোবাইল ফোনের ব্যবসা আমি উন্মুক্ত করে দিচ্ছি একটা দিয়েছিলাম বিএনপি মন্ত্রী জহিদ্দিন খান পেয়েছিলেন নরেন্দ্র মোদীর মতো রাষ্ট্রনেতা ডক্টর ইউনুসের রাজনৈতিক চালের কাছে ধরাশায়ী হয়েছেন সেখানে চুনপুটি টিউলিপ সিদ্দিককে গোনায় ধরার সময় কোথায় ইউনুসের তাই তো ইংল্যান্ডের মাটিতে বসেই এক প্রকার হুমকি দিয়ে আসলেন প্রধান উপদেষ্টা জানিয়ে আসলেন যে কোনো মূল্যে বাংলাদেশের আদালতে হাজির করা হবে ব্রিটিশ এমপি এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে অনেকে বলছেন ইউনুসের সাক্ষাৎ টিউলিপ যে চিঠি লিখেছিলেন সে চিঠিটা ঠিক ব্যয়াদবীতে ভরা স্বভাবতই একজন বেয়াদবের সাথে যেমন আচরণ করা উচিত সেটি করেছেন ড ইউনুস টিউলিপের বিষয়ে ইংরেজ গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন প্রধান উপদেষ্টা তিনি কি পারবেন টিউলিপকে আদালতে হাজির করতে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যে লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে ফিরে এসে দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়ে বিচারের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন এমনটা না হলে বাংলাদেশ সরকার তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে দুর্নীতি দমন কমিশনের আনিত অভিযোগ নিয়ে আলোচনার জন্য টিলুপের বৈঠকের অনুরোধও তিনি সরাসরি প্রত্যাখ্যান করেছেন বর্তমানে যুক্তরাজ্যে সরকারের সফরে যাওয়া ইউনুস আইটিভি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন যে কোনো ধরনের অভিযোগ রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয় আইনানুকভাবে আদালতেই মোকাবেলা করা উচিত তিনি বলেন যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার আদালতে উপস্থিত হওয়া উচিত তিনি আরও বলেন আমি তার সঙ্গে কথা বলিনি আমি এটিকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিয়েছি এবং এটি আইনিভাবে হওয়া উচিত এখানে আমার জড়িত হওয়া উচিত নয় দুদক অভিযোগ করেছে টিউলিপ বাংলাদেশ থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করে ইংল্যান্ডে নিয়ে গেছেন টিউলিপের দুর্নীতির বিষয়ে পরে আলোচনা করব তার আগে চলুন দেখে নেওয়া যাক ইউনুসের সাক্ষাৎে লেখা চিঠিতে কিভাবে ব্যয়দী করেছেন টিউলিপ চিঠিটি পর্যালোচনা করলে বোঝা যায় টিউলিপ সিদ্দিক মানেনি না যে প্রফেসর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মানলে নামের সাথে পদ পদবি ঠিকানা হিস এক্সিলেন্সি বা দেশ উল্লেখ করতেন তা না করে চিঠির শুরুতেই তিনি লিখেছেন ডিয়ার প্রফেসর ইউনুস এই চিঠি দেখে কেউ কেউ ভাবতেই পারেন টিউলিপ যেন তার বয়ফ্রেন্ডকে চিঠি লিখেছেন এই মামুলি ভদ্রতার যে ব্রিটিশ এমপি জানেন না তার সাথে ডক্টর ইউনুসকে মিটিং করবেন ডক্টর ইউনুসকে টিউলিপ সম্ভবত আওয়ামী লীগের কোন পাতি নেতা ভেবেছেন নইলে চিঠির ভাষা এতটা অপেশাদার ত্রুটিপূর্ণ হতো না তার বিরুদ্ধে তদন্তকে এভরি মুভ ইন দিস ফ্যান্টাসি ইনভেস্টিগেশন ইজ ব্রিফড টু দ্য মিডিয়া বা করেসপন্ডেন্স টু এ র্যান্ডম অ্যাড্রেস ইন ঢাকা এসব শব্দ ব্যবহার করে উনি ডক্টর ইউনুসকে লাঞ্চ কিংবা সান্ধ্যকালীন চায়ের দাওয়াত দিয়েছেন অর্থাৎ টিউলি বোঝাতে চেয়েছেন তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেগুলো নাকি কল্পনাপ্রসূত প্রসূত বানোয়াট অভিযোগ তদন্ত যখন ফ্যান্টাসি তখন ডক্টর ইউনুসকে ফ্যান্টাসি করার জন্য টিউলিপের সাথে দেখা করবেন যেখানে ব্রিটিশ রাজা যখন ইউনুসকে নিয়ে ব্যস্ত সময় কাটালেন সম্মান দিলেন সেখানে ইউনুস দুর্নীতির দায় পদচ্যুত একজন মন্ত্রীর সাথে দেখা করবেন এটা হাস্যকর টিউলুপের চিঠিটা অপেশাদার ত্রুটিপূর্ণ ও ব্যয়াদবীতে ভরা একটা ডকুমেন্ট যেটা রেকর্ড হয়ে থাকল টিউলিপ কতটা অজ্ঞ আর ব্যয়াদব অবশ্য কথা না বললেই নয় টিউলিপ তো এমপি হয়েছেন অর্থের বিনিময় হাসিনা বিশাল অঙ্কের অর্থ লেবার পার্টিতে ডোনেট করে এমপি বানিয়েছেন টিউলিপকে অন্যথায় ইংল্যান্ডের মতো একটি দেশের এমপি হবার বিন্দুমাত্র যোগ্যতা ছিল না তার সব মিলে টিউলিপের লেখা চিঠিটি রাষ্ট্রাচার ভদ্রতা কূটনৈতিক শিষ্টাচার এর চূড়ান্ত অবমাননাকর একটা ডকুমেন্ট কোনো আত্মীয় বা বন্ধুকে এমন চিঠি দেওয়া যায় সরকার প্রধান কেনা বেয়াদবির একটা লেভেল থাকে এই চিঠি সেটাকে অতিক্রম করেছে বিষয়টা ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার আর প্রধানমন্ত্রীকে লিখিতভাবে জানিয়ে কৈফত আর টিউলিপের জন্য চিঠি লেখার কোর্স করার জন্য ব্রিটিশ সরকারকে বলা উচিত ছিল উল্লেখ্য ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি এবং বহুল আলোচিত সমালোচিত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কোটচালের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার বৈঠক ঠেকাতে সক্ষম হয়েছে বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়েছে লেবার নেতা ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এমপি টিউলিপ সিদ্দিকের কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা সবাই লন্ডনের ডক্টর ইনুস এবং তারেক রহমানের বৈঠক নিয়ে কি আলোচনা হলো এসব বিশ্লেষণে ব্যস্ত তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন পক্ষ থেমে নেই বাংলাদেশের রাজনীতি বলেন ক্ষমতা বলেন এগুলো অনেকগুলো স্টেক আছে তার মধ্যে একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীতে যারা উচ্চ পদস্থ অফিসার রয়েছেন তাদের সবাইকে যদি কেউ ছুটিতে থাকেন সেই ছুটি বাতিল করে আজকের মধ্যে চোদ্দই জুন সহ কর্মক্ষেত্রে যোগ দিতে বলা হয়েছে এটা একটা খুব সিগনিফিকেন্ট একটা ওয়ার্ডার যেটা ঈদের পর থেকে বলা হচ্ছিল যে সেনাবাহিনী যে রাজপথে আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তারা আগের চাইতে যে কোনো সময় কঠোর ভূমিকা পালন করবে এবং সেটা এই ঈদের পরে আমরা সেটা দেখতে পাবো এবং আগে বলা হয়েছিল সেনাবাহিনীর ছিল যে তারা যেন লোকজনের গায়ে হাত না দেয় কিন্তু সেই জায়গাটাও শিথিল করে বলা হয়েছে যদি কেউ অন্যায় করে তাহলে স্পটেই তার নিতম্বে বা পশ্চাৎ দেশে কয়েক ঘা দেওয়া যাবে যেন পশ্চাৎ দেশ লাল করে দেওয়া হয় এরকম একটা ইনস্ট্রাকশনও ইনফরমালি দেওয়া হয়েছে শুধু বলা হয়েছে যেন কোনো অবস্থায় এই ব্যাপারগুলো যে পিটাচ্ছে এগুলো যেন ভাইরাল না হয় কিন্তু এই ভাইরাল না হওয়াটা ঠেকানো খুব কঠিন হয়ে যাচ্ছে কারণ দেখা গেল যে আর্মিও এখন মোবাইল ফোনে ভিডিও করে ভাইরাল করে তো যাই হোক আর্মি সিনিয়র অফিসাররা সব কল্ড হয়েছেন যারা ছুটিতে ছিলেন তারা ছুটি ক্যান্সেল করে ফিরে আসছেন আর্মি আরো অ্যাগ্রেসিভভাবে হবে এবং আপনারা খেয়াল করেছেন যে নড়াইলে অলরেডি একটা এ কে ফর্টি সেভেন স্নাইপার রাইফেল একটা উদ্ধার করা হয়েছে এবং আগামী দিনে অস্ত্র উদ্ধার অপরাধী ধরা অপরাধীদের নিয়ন্ত্রণ করা এই বিষয়গুলোতে আর্মি আরো অ্যাক্টিভ রোল প্লে করবে সেই বিষয়ে সকল জিওসিকে মানে সব ক্যান্টনমেন্টের প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ঈদে যারা ক্যান্টনমেন্টে যেসব জিওসি ঢাকায় ছিলেন তাদের সাথে সেনা প্রধানের অনেকবার মিটিং হয়েছে এবং খুব তাড়াতাড়ি হয়তো আরো মিটিং হবে এবং লন্ডনে যে গতকাল তারেক রহমান এবং ডক্টর ইনুসের যে মিটিং হলো সেই মিটিং এর উপরে আমাদের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে তারা একটা ১৯ পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে এই বৈঠক সম্পর্কে বিস্তারিত লেখা আছে এবং এই বৈঠকের পরে সেনাবাহিনীর করণীয় কি তাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত কিছু নিয়ে এই মিলিটারি ইন্টেলিজেন্সের রিপোর্টটা করা হয়েছে সংস্কার বিচার নয় একটা ক্ষমতা হস্তান্তরের দিকে যাচ্ছে দেশ অনেকে এটা মনে করছেন এই এক বৈঠক কিছুতেই মানছে না বা বৈঠকের ফলাফল মানবে না ছাত্র জনতা এটা স্পষ্ট হচ্ছে দর্শক বৈঠকের পর নানান মহল প্রতিক্রিয়া দিচ্ছে দিয়ে যাচ্ছে ব্যক্তিগতভাবে দিচ্ছে কেউ আনুষ্ঠানিকভাবে দিচ্ছে সব রাজনৈতিক দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাচ্ছে তাদের অধিকাংশের প্রতিক্রিয়া অধিকাংশ পলিটিক্যাল পার্টির প্রতিক্রিয়া সোফার এই বৈঠক অতিরঞ্জিত যেভাবে ইনুস্তারিক বৈঠকই বলা হচ্ছে ঐক্যমত না তাদের দুই ঐক্যমতে তো আর কিছু আসে যায় না সর্বদলীয় ঐক্যমত এটা হচ্ছে কার্যকর এই যে সংস্কার বিচার নিয়ে তেমন আলোচনা নাই নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা তা লন্ডনে এটা ছাত্র জনতার তরুণ প্রজন্মের নতুন দল এনসিপি তারা বিষয়টা ভালোভাবে নেয়নি নাসির উদ্দিন পাটোরি সংবাদ সম্মেলনে এটা নিয়ে কঠিন কথা বলেছিলেন এরপরে এনসিপি ফর্মাল স্টেটমেন্ট দিয়েছে এনসিপির ফর্মাল স্টেটমেন্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ ফর্মাল স্টেটমেন্টের সার কথা এটাই যে বিচার সংস্কার ছাড়া শুধু নির্বাচন নিয়ে একজন ব্যক্তির সাথে বিদেশে বসে আলোচনা মানে এটা এটা মানবে না জনগণ এটা হতে দেওয়া হবে না এনসিপির বক্তব্যে সার কথা এটা বিচার হতে হবে সংস্কার হতে হবে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে তারপরে জাতীয় নির্বাচন হতে হবে নির্বাচন কমিশন সংস্কার করতে হবে তার আগে কথা একটাই দর্শক আহ তারিখ বৈঠক কিংবা সিফ নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা ওটা জাস্ট আমাদের গণভ্যুত্থানকে গণবিপ্লবকে ব্যর্থ করে জাস্ট একটা ক্ষমতা হস্তান্তরের উপায় এটা হতে দেওয়া হবে না আমাদের গণবুত্থানকে জাস্ট একটা ক্ষমতা হস্তান্তরের ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করবে এটা হতে পারবে না যে দল গেছে রাজা রানীর পরিবর্তন এটা হবে না জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হতে হবে এই জন্য প্রয়োজনে আরেকটা গণভুত্থানে ডাক দিবে এটাই হচ্ছে ছাত্র জনতার বার্তা দর্শক শ্রোতা আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থায় এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে দর্শক শ্রোতা এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের বিষয়ে কথা হয় এবং সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনুসের বিশেষ করে লন্ডন সফর নিয়ে কথা হয় তিনি দেশে আসার পর কী কী ঘটনা করতেছে এইসব বিষয় নিয়ে কথা হয় সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এই মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতেও পারতেছি দর্শক শ্রোতা এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখেছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নিই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ